হ্যালো বন্ধুরা, কেমন আছো?
Hello guys, welcome to my channel cute Riya.
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে অনামিকা কি বলছে,
তো আমার নিউ চ্যানেল খুলেছি, তো গাইস ওখানটায় আমরা সবাই ভিডিও বানাই। তো সরস্বতী পূজার পর থেকে আমার ব্লগ ছাড়া শুরু করব, তো আপনারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা মিহিগুনি গাছ, খুব সুন্দর সবুজ পাতা, তার মধ্যে কচি পাতা যেটা হয়েছে সেটা লাল হয়েছে, কি সুন্দর লাগছে বলো। তো বন্ধুরা আমরা চলে আসছি, এই দেখো একটা এই রাস্তাটা দিয়ে ধরেই আমরা সেই আদিবাসী পাড়া যাবো। অনামিকা একটা ফুলের গাছ পেয়েছিল, সেখান থেকে একটা ফুল তুলে নিয়েছে। তো ওইখানে একটা লোক বসে আছে দেখতে পাচ্ছ, বলছে কি ওটা ওর দাদু হয়, ওনাকে দিয়ে যাবে। সামনে যাচ্ছে রিয়া, আর এখানে দেখছো বাচ্চারা গুলি খেলছে। ঠান্ডা তো, তো এখন যে 4টা 5টা বাজে প্রায়, তাও মানে ঠান্ডা কমেনি, কুয়াশা একটু ভাব আছেই, প্রচুর ঠান্ডা প্রচুর। তো ওইভাবেই যাচ্ছি। রিয়া দেখো বলছে কি ঘুরতে এসে আজকে অনেক আজাদি পেয়ে গেছে মনে হচ্ছে, বাড়ি থেকে বের হইতে দেয়নি। তো আমি একটু বলেই নিয়ে গেছি কি আধা ঘন্টার জন্য নিয়ে যাচ্ছি ওদেরকে। আমি সেলাই কাজ করি, একজনে আমার কাছ থেকে কিছু ব্লাউজ বানাইছে, তাদের দিতে যাচ্ছি, সেটাকে ফোন করছিল দিয়ে আসো, আসতে পারছে না, ছোট বাচ্চা আছে তার জন্য। তো এখানে এই পুকুরের উপর দিয়ে রাস্তাটা আছে, এখান দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখো, আর চায়ের গাছগুলো দেখো কি সুন্দর, দুই সাইডেই চায়ের বাগান। এটা কিন্তু আদিবাসী পাড়ায় আমরা ঢুকে গেছি অলরেডি, যাদের বাড়ি যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আদিবাসী পাড়া। এখানে কয়েকটা ঘর আছে, কিন্তু ওরা ভাষাগুলো খুব সুন্দর বলে। এক্ষুনি চলে আসছো তোমরা, বসো, কোথায় গেছিলে, এরকম ভাষাটা বলে, কিন্তু খুব সুন্দর লাগে, খুব আদর করে। এরা কিন্তু হাড়িয়া চুল্লু এরা বানিয়ে থাকে, আর এদের বাড়িতে গেলে ওরকম কিছু দেখা যায়, খুব ভালো লাগে। তো আমরা অনেক বছর পরে আসছি বললাম তো। এখন দেখো আমি রিয়া আমরা এই বাগান দিয়ে, চায়ের বাগানের উপর দিয়ে যাচ্ছি, ওই যে অনামিকা। আর ওরা বলছে কি সামনে একটা দোকান দেখা যাচ্ছে, কিসের দোকান বললো তো, ওই ফুচকা। সেই ফুচকা দোকানটাকে মানে কিছু খাবে সেটাই বলছে। এই যে দেখো ফুচকাওয়ালা, ফুচকার কাছে পাপড়ি আছে কি না সেটাই জানতে চাচ্ছে। বললাম কি পয়সা নিয়ে আসিনি, আমরা তো এদিকে মার্কেট আছে বলে, দোকান আছে বলে সেরকম জানা ছিল না, তো চলো এটা দিলে তো পয়সা পাওয়াই যাবে। তারপরে বলছি এই দেখো ঠান্ডার মধ্যে ছাগল বেঁধে রেখে গেছে, এরা বাড়িতে থাকে না, ছাগলটা কুকড়ে গেছে একদম। এই দেখো আমরা চলে আসলাম রামের বাড়ি, ধান শুকিয়ে দিয়েছে, ধান সিদ্ধ করছিল। এই তো দেখতে পাচ্ছ কি সুন্দর বাড়ি ঘর, এখনো ঘরগুলো রেডি হয়নি। অনামিকা একটা চেয়ার পেয়ে বসে গেছে। এই যে দেখো চলে আসছি ওর বান্ধবীর বাড়ি, পূজা, পূজা হেমব্রম। আর এখানে দেখছো কি সুন্দর মুরগিগুলো, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলোকেও মানে ওর মা খাওয়াচ্ছে। এখনো মুরগি আমাদের গ্রামে দেখা যায় না, ওদের গ্রামে মুরগিগুলো পোষে। তো গাইস ভিডিওটা শেয়ার করে দিও, এটা আমার বান্ধবী।
আমার কম মনে থাকবো।
এই সত্যি কার কার মারলো? হ্যাঁ।
আমার মেয়ের পোলাটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, হ্যাঁ।
ও আইবো যখন, তাহলে রাখুন কে?
তাহলে
ও যখন বড় হবো, স্কুলে আইবো, ওর বান্ধবী, বন্ধু, ওর গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে আইবো আমার বাড়িতে, তাহলে কোনে রাখুন কও?
হ্যাঁ। তাহলে জায়গা তো লাগবেই।
তাহলে জায়গা লাগবো না? তার নিগে এই জায়গা তৈরি করবা নিছি এখন।
না, ঠিক আছে। কিন্তু এই ঘর কে দিচ্ছে লেশ?
হ্যাঁ।
এই।
না, দার্জিলিং যাবা, যাবো।
खाली रूम है, हनीमून भी हो जाएगा।
हाँ, खूब अच्छा, बढ़िया, बढ़िया। না, ঠিকই আছে। জীবনকালে এখন কোনে যাবে, যাই, ঘুরে আহো। এখন হেনে যাও।
হ্যাঁ, তো থাকতে ঘুরো। শক্তি থাকতে ধরে ধরে মারো।
আর কি কয়, এই, তারপরে দুইটা দুইটা মা লক্ষ্মী আইবো।
হ্যাঁ।
তো আর হানিমুন আর টাইম পাইবা না।
মা লক্ষ্মী। মা। এবার গাইস, আমরা যে রামের বাড়ি গেলাম, রামের বাড়িতে কাউকে পাওয়া গেল না। ওরা বলছে রাম ওই দিকটাতে টমেটো লাগিয়েছে, সেই টমেটো তুলতে গেছে। তো চলো ওদিকে দেখো কি সুন্দর সর্ষে ফুলের গাছ, এত ভালো লাগছে গাইস। অনেকদিন পরে সর্ষে ফুল দেখা গেল, খুব সুন্দর দেখো। আর এখানে চা বাগান আছে, এই যে দেখছো এরা টমেটো গাছ, যে টমেটো আমরা কিনে খাই সেই টমেটো তুলছে, কাঁচাগুলোই কিন্তু তুলছে, কাঁচা তুলে তুলে এগুলোকে রং দিয়ে আবার পাকাবে, পাকানোর পরে এটা ওরা মার্কেটে নিয়ে যাবে। একটু রোদ্রেও দিতে হয়। আর দেখো এই পাড়া থেকে বের হয়ে গেছে, একটু অন্য পাড়াতে আছি। কি সুন্দর চুলা উনান বানিয়ে রেখেছে, ওই যে কয়লা ঘষি দিয়ে যে জ্বালায় সেই রকম। কি সুন্দর না রাস্তাগুলো এদিকে দেখো, এত সুন্দর লাগছে। বাসন্তী পুজো হয়েছিল তাই ঠাকুর। এই দেখো একটা বড় চুলা, এটা কিন্তু ধান সিদ্ধ করার জন্য। গাছগুলো কি সুন্দর। তো এখানে একটা মন্দির আছে, এখানে একটা ফুলের বাগান আছে। চলো একটু ফুলের বাগানটা দেখিয়ে দিচ্ছি, গাঁদা ফুলের গাছ। ফুল আর নাই বেশি। সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা চ্যানেলটাকে, আর ভিডিওটাকে শেয়ার করে দিও।
তুলে তুলে বিক্রি করে তো।
বাই বাই, টাটা, সুস্থ থেকো সবাই। সবাই তোমরা ভালোই আছো আর ভালোই থাকবে আমি জানি। তো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। Thank you.